বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা একদম সহজ উপায়ে ফ্রক কাটিং করবেন। এখানে আমি 33 সাইজের জন্য তৈরি করে নিচ্ছি, আপনাদের মেজারমেন্ট অনুযায়ী তৈরি করে নেবেন। তো এখানে আমি সুন্দর করে নেক তৈরি করে নিয়েছি এবং এখানে আমি A to Z দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি কিভাবে আপনারা যারা নতুন সহজ উপায়ে তৈরি করে নেবেন। তো প্রথম থেকে আমি বলবো যে ভিডিওটা না কেটে শেষ পর্যন্ত দেখুন, ঠিক আছে? তো এখানে আমি প্রথমে কাপড়টা নিয়ে নিয়েছি। এখানে আমাদের কাপড়টা একটু খুলে নিতে হবে। তো টোটাল কাপড়টাকে এখানে আমি খুলে নিয়েছি। তো এখানে আমি কাপড় নিয়ে নিয়েছি 33 সাইজের জন্য 3 ফিট 10 গিরা, ঠিক আছে? এবং এখানে আমি 40 ইঞ্চি বহরের কাপড়টা নিয়ে নিয়েছি। তো এখানে প্রথমে আমি এভাবে করে কাপড়টাকে খুলে নিয়ে প্রথমে আমি একটা ভাঁজ করে দিলাম। এখানে আমাদের এক ভাঁজে দুই পাট কাপড় আছে। তো খুব ভালো করে আমাদের সেট করে দিতে হবে। এখানে আমি আয়রন করে নিচ্ছি। আপনারা যখন কাপড় কাটিং করবেন তখন কিন্তু আপনারা যখন আয়রন করবেন তখন জিনিসটা সুন্দরভাবে কাটা যাবে এবং আপনাদের কাটতেও খুব সুবিধা হবে। তো এখন আমি যেটা করব, আমার হাতের ডান সাইডের রাফ পার্টটা প্রথমে আমি এখানে লাইন করে নিয়ে কেটে নিচ্ছি, ঠিক আছে? তো এখন আমাদের লোয়ার পার্টের যে মেজারমেন্টটা, লোয়ার পার্ট এখানে আমাদের রাখতে হবে 33.5 ইঞ্চি পরিমাণ এবং 1.5 ইঞ্চি নিচ্ছি এক্সট্রা করে, হাফ ইঞ্চি নিচ্ছি উপরের দিকে সেলাইয়ের জন্য এবং নিচের 1 ইঞ্চি নিচ্ছি নিচের দিকে ফোল্ডের জন্য। তো এখানে আমি লাইন করে দিচ্ছি এবং এখানে আমি কেটে নিচ্ছি। তো এখানে মোট আমি 35 ইঞ্চি পরিমাণ কেটে নিলাম। ঠিক একইভাবে একটা পার্ট যেভাবে করে কেটে নিয়েছি ওই একই মেজারমেন্টে আমাদের আরেকটা পার্ট কেটে নিতে হবে। তার মানে সামনের পার্ট এবং পিছনের পার্ট দুই পার্টের জন্য আমাদের কেটে নিতে হবে, ঠিক আছে? তো এখানে খুব ভালো করে এখানে বসিয়ে নিচ্ছি, বসিয়ে নিয়ে এখানে আমি কেটে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমাদের লোয়ার পার্টটা কাটা কমপ্লিট। এখন আমি যে উপরের পার্টটা, উপরের পার্টের জন্য এখানে আমি কাপড় কেটে নিব। তো এখানে আমাদের এক ভাঁজে দুই পার্ট কাপড় আছে, এই এক ভাঁজে দুই পার্ট কাপড় থেকে আমি হচ্ছে কাপড়টা কেটে নিব। তো উপরের পার্টের জন্য এখানে আমি নিট যে থাকবে সেটা হচ্ছে 13.5 ইঞ্চি পরিমাণ থাকবে, ঠিক আছে? আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি প্রথমে কাপড়টাকে এভাবে করে আরেকটা ভাঁজ করে দিলাম, তার মানে এখানে দুই ভাঁজে চার পাট কাপড় আছে। এখানে আমি কাপড়টাকে আয়রন করে নিয়েছি। নিচের দিকে যে রাফ পার্ট আছে একটু আঁকা বাঁকা পোর্শন আছে, যার কারণে এখানে আমি লাইন করে নিয়েছি এবং এই আঁকা বাঁকা পোর্শনগুলো প্রথমে কেটে নিয়ে এখানে আমাদের সোজা করে নিতে হবে। এবং আমার হাতের ডান সাইডে ওই একইভাবে যেহেতু আঁকা বাঁকা পোর্শন আছে ওই আঁকা বাঁকা পোর্শনটা আমাদের কেটে নিতে হবে এবং সোজা করে নিতে হবে। তো এখন আমি এখান থেকে 0.75 ইঞ্চি পরিমাণ ধরে নিচ্ছি। তো এখানে আমাদের সেলাই মার্জিন ধরে নিতে হবে। এই যে এখানে মার্জিনটা পেলাম, এখান থেকে আমাদের টোটাল মেজারমেন্টগুলো করে নিতে হবে। তো এখানে আমি গলার সাইড দিচ্ছি হচ্ছে 2.5 ইঞ্চি পরিমাণ এবং এখানে আমি 33 সাইজের জন্য পুট বা শোল্ডার দিচ্ছি 6 ইঞ্চি পরিমাণ।
শোল্ডার ডাউন করে দিব 1.5 ইঞ্চি পরিমাণে এবং এই যে 1.5 ইঞ্চিতে মার্ক করে দিলাম, এই 1.5 ইঞ্চি থেকে এখানে আমাদের আর্মহোলের জন্য ধরে নিতে হবে 33 সাইজের জন্য এখানে আমি আর্মহোল নিয়ে নিচ্ছি 6 ইঞ্চি পরিমাণ। তো এখন আমি এই দাগ অনুযায়ী লাইন করে নিব। এই লাইনটা হচ্ছে আমাদের চেস্ট লাইন, এখানে আমাদের আর্মহোলের লাইনটা করে নিতে হবে এবং এখানে আমি শোল্ডার ডাউন করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে লাইন করার পর এখন আমি এখানে আপার পার্টের জন্য মেজারমেন্টটা করে নেব। এখানে আমি আপার পার্টের জন্য নিয়ে নিচ্ছি হচ্ছে 13.5 ইঞ্চি পরিমাণ এবং নিচের দিকে যে এক্সট্রা পার্টটা আছে এই এক্সট্রা পার্টটা আমি এই মার্জিন লাইনের জন্য ধরে নিচ্ছি, ঠিক আছে। তো এখন আমাদের চেস্ট হচ্ছে 33 ইঞ্চি পরিমাণ, 33কে আমি 4 দিয়ে ভাগ করে দিব। যে কোনো সাইজের চেস্টকে আপনারা এখানে 4 দিয়ে ভাগ করে দিবেন, এক ভাগ নেবেন এবং সেলাই মার্জিন ধরে নেবেন। তো এখানে আমি 1.5 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে মার্ক করার পর এখানে আমি পেটের মাপ দিব। তো এখানে বুকের মাপ যত, পেটের মাপ এখানে আমি একটু কম দিচ্ছি। এখানে আমি 7.75 ইঞ্চি পরিমাণ দিচ্ছি, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী দিয়ে দিবেন এবং 1 ইঞ্চি নিচ্ছি এক্সট্রা। তো এখন আমি এই দাগ অনুযায়ী শেপ করে দিচ্ছি। তো এক্সট্রা করেও যে মার্কটা নিয়ে নিয়েছিলাম সেই অনুযায়ী শেপ করে দিলাম আলহামদুলিল্লাহ। এখন আমি এখানে আর্মহোলের শেপটা করার জন্য এখানে প্রথমে আর্মহোলের কোনা বরাবর এভাবে করে দাগ করে দিলাম। যেহেতু সামনে পিছনে ভ্যারিয়েশন গলা দিব, যার কারণে এখানে আমি 1.25 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি এবং এখানে আমি আর্মহোলের অর্ধেক করে নিচ্ছি। তো আর্মহোলের অর্ধেক করার পর দাগ করে নিচ্ছি। এখন এই দাগ অনুযায়ী আমি এখানে শেপ করে নেব। এভাবে করে আপনারা যারা নতুন তারা কিন্তু সহজভাবে শেপ করে দিতে পারবেন। তো এখানে আমি হাফ ইঞ্চি ধরে নিচ্ছি ভিতরের দিকে তালপাট কাটিং করার জন্য। তো এখানে আমি ওই হাফ ইঞ্চি ভিতরের দিকে ধরে এখানে আমি দাগ অনুযায়ী এখানে মার্ক করে দিলাম, ঠিক আছে। তো এখন আমি কাট করে নিচ্ছি। উপরের দিকে আমাদের হাফ ইঞ্চি ধরে কিন্তু কাটতে হবে শোল্ডারের উপরে। তো এখন দাগ অনুযায়ী অ্যাজ it is কেটে নিব, ঠিক আছে। তো এখানে ছোট্ট করে কাট বসিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে এই সাইডেও ছোট্ট করে কাট বসিয়ে দিচ্ছি। এখানে যখন আপনারা সেলাই করবেন তাই তখন এই কাটগুলো কিন্তু খুবই এসেনশিয়াল হবে, ঠিক আছে। এবং নিচের দিকে এখানে আমি কার্ভ করে শেপ করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে কার্ভ শেপটাতে হালকা করে সুইট কার্ভটাতে কেটে নিলাম এবং এই সাইডেও আমি ছোট্ট করে কাট বসিয়ে দিচ্ছি। এই সাইডে দিলেও হয়, না দিলেও হয়। তো এখন আমাদের তালপাট কাটিং করতে হবে। তো প্রথমে আমি পিছনের পার্টটা আলাদা করে নিলাম, ব্যাক পার্টটা আলাদা করে নিয়ে এখানে আমাদের ফ্রন্ট পার্টে তালপাট কাটিং করতে হবে। এটা আপনাদের মনে করে তালপাট কাটিংটা ফ্রন্ট পার্টের উপর করে নিতে হবে, ঠিক আছে। তো এখন আমাদের ব্যাক পার্টটা প্রথমে আমি এখানে সেট করে নিচ্ছি।
তো এখানে সুন্দর করে ব্যাক পার্টটা বিছিয়ে নিয়েছি। ব্যাক পার্টটা খুব ভালো করে বসিয়ে নেওয়ার পর এখানে আমি হাতা কাটিং করার জন্য কাপড়টাকে প্রথমে সেট করে নিয়েছি। তো এখানে আমাদের অ্যাকচুয়ালি কতটুকু কাপড় আছে, এখানে আমাদের মোট এক ভাঁজ করা, এই এক ভাঁজ কাপড়কে আমি আরেকটা ভাঁজ করে দিলাম, তার মানে এখানে আমাদের দুই ভাঁজে চার পাট কাপড় আছে। তো উপরের দিক থেকে কিছু কাপড় ধরে এখানে আমি মার্জিন করে নিচ্ছি। এটাই হচ্ছে আমাদের মার্জিন লাইন। তো এখানে আমি এক্সট্রা করে নিয়েছি হচ্ছে 0.75 ইঞ্চি পরিমাণ, ঠিক আছে। তো এখান থেকে আমাদের লম্বার মেজারমেন্টটা করে নিতে হবে। এখানে আমি 14.5 ইঞ্চি লম্বা দিচ্ছি এবং এখানে যতটুকু আছে ততটুকু ফোল্ডের জন্য রেখে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নিতে পারেন। এখানে আমি 14.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি এবং এই দাগ অনুযায়ী এখানে আমি লাইন করে দিচ্ছি। আসলে এই পিঙ্ক কালার হওয়ার কারণে এখানে আসলে মার্কগুলো তেমন করে বোঝা যাচ্ছে না, আপনারা একটু বোঝার চেষ্টা করবেন। তো এখানে আমি এই দাগ অনুযায়ী কেটে নিচ্ছি এবং নিচের দিকে যে রাফ পার্টটা, প্রথমে রাফ পার্টটা এখানে আমি কেটে নিচ্ছি, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি রাফ পার্টটা কেটে নিলাম। কেটে নেওয়ার পর এখানে আমি মহড়া দিয়ে দিব 6.5 ইঞ্চি পরিমাণ। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী দিয়ে নেবেন। এখানে আমি অ্যাকচুয়ালি প্লাজো হাতা তৈরি করব এবং খুবই অল্প পরিমাণ মহড়া দিয়ে। তো এখানে আমি ডাউন করে দিচ্ছি 3 ইঞ্চি পরিমাণ। তো এখানে আমি 3 ইঞ্চিতে ডাউন করে দিচ্ছি। 3 ইঞ্চিতে ডাউন করার পর আমি এই সাইড থেকে 3 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। এখানে আমাদের হাতার শেপটা আমি এখান থেকে শুরু করব, ঠিক আছে। নিচের দিকে 3 ইঞ্চিতে ডাউন করে দিয়েছিলাম, এই দাগ অনুযায়ী এখানে আমি লাইন করে নিচ্ছি। তো এখন যেটা করব সেটা হচ্ছে আমাদের আর্মহোলের এক্সট্রা অংশ বাদ দিয়ে যেটা মেইন শেপ, সেই মেইন শেপটা এখানে আমাদের নিয়ে নিতে হবে। এটা আমি পিছনের পার্ট থেকে শেপটা নিচ্ছি, ঠিক আছে। তো এখানে আমি আর্মহোলের শেপটা বসিয়ে দিচ্ছি, আপনাদের যত হবে ততটুকু পরিমাণ বসিয়ে দিবেন এবং এখানে এক্সট্রা করে কাপড় ধরে নেবেন মার্জিন লাইনের জন্য। তো এখানে আপনারা 1 ইঞ্চি পরিমাণ, 0.75 ইঞ্চি পরিমাণ কাপড় ধরে নেবেন। এখন এই যে দাগ করেছিলাম এই দাগ থেকে এখানে আমাদের শেপটা করে দিতে হবে, ঠিক আছে। তো এখানে আমি প্রথমে ডট করে দিয়েছি এবং এখন আমি মেইন শেপটা করে দিব। তো আপনারা যারা নতুন, একদমই বলবো সেলাই কাজে নতুন, তারা কিন্তু এভাবে করে শেপ করে দিতে পারেন, ঠিক আছে। তো এখন আমি প্লাজো হাতা করার জন্য এখানে আমি অর্ধেক করে নিচ্ছি। তো এখানে আমি অর্ধেক করে নেওয়ার পর এখানে আমি শেপ স্কেলটা নিয়ে নিব। তো শেপ স্কেলটা আমাদের ধরে নিতে হবে এবং ধরে নিয়ে এখানে আমাদের এভাবে করে শেপ করে দিতে হবে। তো শেপ স্কেলটা এভাবে করে ধরে নিয়ে এখানে আমি প্রথমে এই সাইড থেকে শেপ করে নিলাম এবং শেপ স্কেলটা এখানে আমি উল্টে দিয়ে ওই একইভাবে শেপ করে দিচ্ছি, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে শেপ করার পর এখন আমি এই দাগ অনুযায়ী কেটে নিব।
তো এখানে আমি আলহামদুলিল্লাহ কেটে নিচ্ছি। তো এখানে আমি কাটমার্ক করে দিব, আপনারা কাটমার্ক করে দিবেন যাতে করে যখন সেলাই করবেন তখন কিন্তু আপনাদের সহজ হয়ে যাবে, এক্সট্রা করে আর মেজারমেন্ট করে নিতে হবে না। তো এখন আমি এখানে নিচের দিকে হালকা রাফ পার্টটা একটু কেটে নিচ্ছি। তো এভাবে করে কাটিং করার পর আলহামদুলিল্লাহ হাতাটা মোটামুটি কাটা কমপ্লিট। এখন আমাদের তালপাট কাটিং করতে হবে। তালপাট কাটিং করার জন্য যে কোনো একটা হাতা যদি আপনারা সোজা সাইডে বিছান তাহলে আরেকটা হাতা আপনাদের উল্টা সাইডে বিছিয়ে নিতে হবে। আবার প্রথম হাতাটা যদি উল্টা সাইডে বিছান তাহলে অপোজিট হাতাটা আপনাদের সোজা সাইডে বিছিয়ে নিতে হবে, ঠিক আছে? তো এখন আপনারা যে কোনো এক সাইডে এখানে আমি তালপাট কাটিং করে নিয়েছি, মানে হাফ ইঞ্চি পরিমাণ কেটে নিয়েছি। এখন দেখেন এক সাইডে হাতা কাটিং করেছি এবং দুই সাইডে সুন্দরভাবে আমাদের তালপাট কাটিং হয়ে গেছে। তো এখানে প্রথমে আমি ব্যাক নেকটা তৈরি করে দেখাবো। এখানে আমি সুন্দর করে পেস্টিংটা নিয়ে নিয়েছি, চকচকা পাটটা ভিতরের দিকে রেখে এখানে আমি একটা ফোল্ড করে দিয়ে প্রথমে আটকে দিব। তো এইভাবে করে আটকে দেওয়ার পর এখন আমি 33 সাইজের জন্য এখানে সাইডের দিকে নিয়েছি হচ্ছে 2.5 ইঞ্চি পরিমাণ। আপনারা যদি কাপড়ের উপর নেন তাহলে 2 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ হবে, ঠিক আছে? এভাবে করে মার্ক করে দেওয়ার পর এখানে আমি পিছনের গলাটা নিচ্ছি 7 ইঞ্চি পরিমাণ এবং মেইন যে পার্টের গলা সেটা নিব হচ্ছে 2.5 ইঞ্চি পরিমাণ, ঠিক আছে? আমার গলাটা কিন্তু বড় হবে না বা ছোট হবে না, একদম মিডিয়াম থাকবে। তো এখানে আমি সুন্দর করে বক্স বানিয়ে নিব। তো এইভাবে করে বক্স বানিয়ে নিয়ে এখানে আমি যে মেইন পার্টের গলাটা সেই মেইন পার্টের গলাটা এখানে আমি রাউন্ড শেপ করে দিব, ঠিক আছে? তো এখানে আমি হালকা করে রাউন্ড শেপ করে দিচ্ছি এবং নিচের দিকে এখানে আমি গোল একটা শেপ করে দিচ্ছি, ঠিক আছে? তো এখানে আমি ওই একইভাবে একদম নিচের দিকে এখানে আমি হালকা করে রাউন্ড শেপটা করে দিচ্ছি, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ এভাবে করে শেপ করে দেওয়ার পর এখানে আমি দাগটাকে গাঢ় করে নিচ্ছি এবং গাঢ় করে নেওয়ার পর এখানে সাইডের দিকে 1 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি, নিচের দিকে 1 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। অ্যাজ it is যতটুকু হয়েছে ততটুকু পরিমাণ এখানে আমি দাগ করে দিচ্ছি। এর ডিটেল ভিডিওটা কিন্তু আমি আপলোড করে দিয়েছিলাম, যেহেতু আমি কাটিং সেলাই একসাথে দিচ্ছি যার কারণে এখানে আমাদের নতুন করে এখানে আমি আবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো এখানে আমি এক্সট্রা পার্টটা কেটে নিলাম এবং ভিতরের দিকে যে লাইনটা আছে এই লাইন বরাবর এখন আমাদের কেটে নিতে হবে। উপরের দিকে ওই একইভাবে এখানে আমি কেটে নিচ্ছি। তো এখানে আমি শেপ অনুযায়ী কেটে নিচ্ছি, ঠিক আছে? তো এইভাবে করে কাটিং করার পর এখন আমি গলাটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমাদের সুন্দর করে গলাটা তৈরি হয়ে গেছে এবং এখানে ছোট্ট করে কাট বসিয়ে দিচ্ছি। যখন সেলাই করব তখন কিন্তু আমাদের এরকম রাখতে হবে, ঠিক আছে? তো গলাটা কাটা কমপ্লিট। এটা পিছনের গলাটা এখানে আমি কেটে নিয়েছি। তো পিছনের গলাটা একটা কাপড়ের উপর এভাবে করে বসিয়ে নিয়েছি, চকচকা পাটটা নিচের দিকে রেখেছি। এখন আমি গলাটা এভাবে করে বসিয়ে দিয়ে এখানে আমি আয়রন করে নিব। এখানে আমি যে কাপড়টা নিয়ে নিয়েছিলাম এই কাপড়টা হচ্ছে উল্টা সাইডে, ঠিক আছে? তো উল্টা সাইডে প্রথমে কাপড়টাকে এভাবে করে বসিয়ে নিয়ে এখানে আমি আয়রন দিয়ে এখানে পেস্টিংটাকে সুন্দর করে বসিয়ে নিলাম। এখন এক্সট্রা পার্ট কেটে নিব কিছু অংশ বাদ রেখে। তো এভাবে করে কাটিং করার পর এখানে আমি গ্লু নিয়ে নিয়েছি। গ্লু দিয়ে এভাবে করে আমি হচ্ছে প্রথমে গ্লু দিয়ে এখানে সুন্দর করে এভাবে করে ফোল্ড করে দিব এবং এখানে এক্সট্রা কাপড়টাকে এভাবে করে আটকে দিয়ে এখানে আমি আয়রন করে নিব, ঠিক আছে। তো এখানে সুন্দর করে বসিয়ে নিচ্ছি। তো এভাবে করে সুন্দর করে বসিয়ে নেওয়ার পর এখন আমাদের মেইন পার্টের উপরে এই কাপড়টাকে বা এই যে আমি নেকটা তৈরি করে নিয়েছি এই নেকটা এখন বসিয়ে দিব। তার আগে এখানে আমি ছোট্ট করে একটা ডরি ফিতা তৈরি করে নিব। তো এখানে আমি সুন্দর করে এভাবে করে ফোল্ড করে দিয়ে সেলাই করার পর এখানে আমি একটা সুই সুতার সাহায্যে এই ডরিটাকে বের করে নিচ্ছি। তো এখানে আমি ডরিটা নিয়ে নিয়েছি, কারণ হচ্ছে এখানে আমি পিছন দিকে ডরি লুপ করে নেব। তো এখানে আমি গলাটা নিয়ে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন গলার যে একদমই বক্রমের যে কোনাটা, এই কোনার পিছনের দিকে ওই আমাদের কিন্তু এখানে আমাদের উল্টা করে ধরলে এখানে দেখা যাচ্ছে বক্রমটা কোথায়, ঠিক আছে। এই অনুযায়ী এখানে আমি দাগ করে দিচ্ছি। তো সুন্দর করে এভাবে করে দাগ করে দেওয়ার পর এখানে আমি এই যে ডরি লুপটা, এই ডরি লুপটা এভাবে করে বসিয়ে দিব। এখানে আমার হাতের যে ডান সাইড, সেই ডান সাইডে এখানে আমি ডরি লুপটার যে রিয়েল লুপটা সোজা সাইডটা এভাবে করে বসিয়ে দিয়ে এখানে আমি এক্সট্রা পার্টটা আমার বাম সাইডে রেখে এখানে আমি সেলাই করে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর এখন আমাদের এই যে এক্সট্রা পার্টটা এভাবে করে কেটে দিতে হবে। এখন আমি মেইন পার্টের উপরে এই তো আলহামদুলিল্লাহ এখন আমি যেটা করব এটা হচ্ছে মেইন পার্টটাকে এখানে আমাদের ব্যাক পার্টটা নিয়ে নিতে হবে সোজা সাইডে, এবং এখানে আমি পেস্টিং পার্টটা সুন্দর করে এভাবে করে উল্টা সাইডে সেট করে নিব। তো সেট করে নিয়ে এখানে আমি একদম লক করে নিব সেলাইয়ের সাহায্যে। তো এভাবে করে সেলাই করে নেয়ার পর এখানে আমি এই যে পেস্টিংয়ের যে সাইড বরাবর, এই পেস্টিংয়ের সাইড বরাবর এখানে আমি সেলাই করে দিব। তো পেস্টিংয়ের উপর সেলাই করা যাবে না, সেলাইটা করতে হবে বক্রম বা পেস্টিংয়ের একদম সাইড ঘেঁষে, ঠিক আছে। তো এখানে আমি সেলাই করে নিচ্ছি। এভাবে করে সেলাই করার পর এখন আমি এই যে ভিতরের দিকে যে এক্সট্রা কাপড়গুলো আছে এই কাপড় আমাদের কেটে নিতে হবে। তো এখানে আমি সুন্দর করে সেলাই করে নিয়েছি এবং ভিতরের দিকের পাটের কাপড়গুলো এখানে আমি কিছু অংশ বাদ রেখে এখানে আমি কেটে নিচ্ছি, ঠিক আছে। তো ভিতরের দিকে ওই একইভাবে কিছু অংশ বাদ রেখে এখানে আমাদের কেটে নিতে হবে এবং এই যে কিছু অংশ বাদ আছে এই অংশতে এখানে আমাদের ছোট্ট ছোট করে কাট বসিয়ে দিতে হবে। তো এইভাবে করে ছোট ছোট করে কাট বসিয়ে দেওয়ার পর এখন আমাদের গলাটা উল্টে দিতে হবে। তো এখানে আমি সুন্দর করে উল্টে দিচ্ছি, দুই সাইডে ওই একইভাবে উল্টে দিতে হবে।
তো একটা সাইডে এভাবে করে উল্টে দেওয়ার পর এখানে আমাদের অপোজিট সাইডটাতে এখানে যেহেতু আমাদের লুপ আছে সুন্দর করে আমি উল্টে নিয়েছি এবং গলাটার যে পার্টটা সেই পার্টটাকে এখানে আমি সুন্দর করে উল্টে দিয়ে এখানে আমি কোনাটা বের করে নিলাম এবং এখানে আমি সুন্দর করে উল্টে দিয়ে এখন আমি যেটা করব, এখানে আমি আয়রন করে নিব। তো আপনারা যখন আয়রন বসিয়ে দিবেন তখন আপনাদের গলাটা কিন্তু সুন্দরভাবে সেট হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে এখন আমি আয়রন বসিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ এভাবে করে আয়রন বসিয়ে দেওয়ার পর এখানে আমি বাটনটাও তৈরি করে নিচ্ছি। এখানে বাটনটাকে একটা কাপড়ের উপর বসিয়ে দিয়েছি, এই কালারেরই একটা কাপড়ের উপর বা প্রিন্টের কাপড়ের উপর এখানে সুন্দর করে বসিয়ে দিয়ে এভাবে করে এখানে আমি সুই সুতার সাহায্যে সেলাই করে দিচ্ছি, ঠিক আছে। তো এভাবে করে সুই সুতার সাহায্যে সুন্দর করে সেলাই করে দেওয়ার পর আমার হাতের বাম সাইডে এখানে যে এক্সট্রা কাপড়গুলো আছে এই এক্সট্রা কাপড়গুলো এখানে আমাদের কেটে নিতে হবে। তো এভাবে করেই কিন্তু আপনারা ফেব্রিক বাটন তৈরি করে নিতে পারবেন খুবই সহজ উপায়ে। এখানে সুন্দর করে আমি সেলাই করে নিয়েছি। সেলাই করে নিয়ে আমাদের ফেব্রিক বাটনটা রেডি। এখন আমি এখানে মেইন পার্টের যে কোনার সাইডটা আছে, ব্যাক পার্টের কোনার সাইডে এখানে আমি সেলাই করে সুন্দর করে সেট করে দিব। তো আলহামদুলিল্লাহ এইভাবে করে আমাদের পিছনের পার্টটা সেলাই হয়ে গেছে এবং সুন্দরভাবেই সেলাই হয়ে গেছে, ঠিক আছে। এখানে আমি ব্যাক পার্টে যে এই যে সাইডের দিকের এক্সট্রা পোর্শনগুলো আছে উল্টা সাইডে, এই উল্টা সাইডের অংশগুলো এখন আমাদের খুব ভালো করে এখানে ধরে নিতে হবে। এখানে আমি হাতের সাহায্যে মেইন পার্টের কাপড়টাকে ডান হাতের সাহায্যে সুন্দর করে ধরে নিচ্ছি এবং এখানে আমি একদম সাইড ঘেঁষে সেলাই করে দিচ্ছি। তো এখানে আমি পেস্টিংটার উপরে একদম সাইড বরাবর নেকটাকে সেলাই করে দিচ্ছি এবং এভাবে করেই আমি হচ্ছে ব্যাক গলাটা সুন্দর করে তৈরি করে নিয়েছি। তো এখানে আমাদের একইভাবে ফ্রন্ট গলাটা কেটে নিতে হবে। পিছনের গলাটা রেডি করার পর এখন আমি সামনের গলাটা রেডি করে নিব। এখানে আমি উপরের দিকে যে রাফ পার্টটা এখানে কেটে নিচ্ছি। এখানে অ্যাকচুয়ালি আমি সামনের পার্টের জন্য টিসি বক্রম নিয়েছি। তো এখানে আমি সামনের গলার লম্বা দিচ্ছি 6 ইঞ্চি পরিমাণ 33 সাইজের জন্য। এখানে আমি লাইন করে নিয়েছি, একদম মিডিয়াম সাইজের একটা গলা দিব এবং এখানে আমি সাইডের দিকে 2.5 ইঞ্চি পরিমাণে মার্ক করে দিচ্ছি এবং এখানে আমি বক্স বানিয়ে নিব, ঠিক আছে। তো এখানে আমি পার নেক দিব। তো এখানে সুন্দর করে বক্স বানিয়ে নিচ্ছি। বক্স বানিয়ে নিয়ে এখানে আমি শেপ করে দিচ্ছি এবং নিচের দিকে পানের মতো একটু শেপ করে দিচ্ছি, ঠিক আছে। খুবই সহজ পান নেকটা তৈরি। আলহামদুলিল্লাহ এভাবে করে শেপ করার পর এখন আমি সাইডের দিক থেকে 1 ইঞ্চি 1 ইঞ্চি পরিমাণ পেস্টিং ধরে নিব। তো এখানে আমি 1 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। তো উপরের দিকে ওই 1 ইঞ্চিতে মার্ক করে দিলাম এবং নিচের দিক থেকে এখানে আমার যতটুকু আছে ততটুকু ধরে নিতে হবে, ঠিক আছে। নিচের দিকে 1 ইঞ্চিতে মার্ক করে দিয়ে এখানে আমি সুন্দর করে শেপ করে নিচ্ছি। এখন আমাদের বাইরের দাগ অনুযায়ী এখানে আমাদের পেস্টিং পেপারটা কেটে নিতে হবে এবং উপরের দিকে রাফ পার্টটা এখানে কেটে নিচ্ছি এবং এখানে আমাদের যে মেইন যে গলাটা কাটার ক্ষেত্রে এখানে আমাদের কিছু অংশ ধরে নিতে হবে এবং এখানে আমাদের কেটে নিতে হবে, ঠিক আছে। তো আপনারা যখন এভাবে কাটবেন তখন কিন্তু আপনারা যখন কাপড়টা সেট করে নেবেন, একটা যে মেইন পার্টের কাপড়ের সাথে বসিয়ে নেবেন, ঠিক আছে। যখন আপনারা পটির কাপড়ের সাথে বসিয়ে নেবেন তখন কিন্তু এর প্রপোর্শনটা ঠিক থাকবে, ঠিক আছে। তো এখানে আমি সুন্দর করে ফ্রন্ট পার্টটা কেটে নিয়েছি এবং একইভাবে এখানে আমি ফ্রন্ট পার্টটা যেহেতু টিসি বক্রম, এটা হচ্ছে আঠা দেওয়া নাই পিছনে, যার কারণে এখানে আমি পিন দিয়ে আটকে নিয়েছি। এভাবে করে ওই একইভাবে এখানে আমি কাপড়ের উপর সুন্দর করে সেট করে নিয়েছি, যেভাবে পিছনের গলাটা তৈরি করে নিয়েছিলাম, ঠিক আছে। আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে ওই একইভাবে ব্যাক পার্টটা যেভাবে করে লাগিয়ে নিয়েছিলাম একইভাবে এখানে আমি মেইন পার্টটাকে মানে ফ্রন্ট পার্টটাকে সোজা সাইডে রেখে এখানে আমি পট্টির কাপড়টাকে উল্টা সাইডে রেখে এখানে আমি সেলাই করে নিয়েছি। সাইড ঘেঁষে কিছু অংশ বাদ রেখে এখানে আমি ভিতরের অংশটাকে কেটে নিলাম এবং এখানে আমি ছোট ছোট করে কাট বসিয়ে দিচ্ছি। এখন যেটা করব সেটা হচ্ছে এখানে আমি উল্টে দিব, এখানে আমাদের হাতের সাহায্যে দেবে দেবে দিতে হবে এবং এখানে প্রথমে আমি এখানে উল্টে দিব, উল্টে দিয়ে এখানে আমি ওই একইভাবে আয়রন করে নিব, ঠিক আছে। তো এভাবে করে সুন্দর করে আমি হচ্ছে ফ্রন্ট পার্টের গলাটা ওই একইভাবে তৈরি করে নিয়েছি এবং এখানে আপনারা আয়রন যখন করে নেবেন তখন কিন্তু একদম গলাটা সেট হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি ফ্রন্ট যে নেকটা এভাবে করে বসিয়ে নেওয়ার পর এখানে আমি ফ্রন্ট পার্টে ডোরি ফিতা লাগিয়ে নিব বা কট পাইপিং লাগিয়ে নিব, ঠিক আছে। তো এখানে আমি কট পাইপিং লাগানোর জন্য এখানে আমি এক সাইডে এভাবে করে আয়রন করে দিলাম এবং এখানে যতটুকু পরিমাণ সাইড ঘেঁষে এখানে আয়রন করে নিয়েছিলাম ততটুকু পরিমাণ অপোজিট সাইডে ওই একইভাবে এখানে আমি দাগ করে নিচ্ছি এবং এখানে আমি আয়রন দিয়ে সুন্দর করে বসিয়ে নিচ্ছি। মানে এই দাগ বরাবর এখানে আমাদের কট পাইপিং তৈরি করে নিতে হবে। তো এখানে আমি সুতা নিয়ে নিয়েছি, সুতাটাকে উল্টা সাইডে এভাবে করে ঢুকিয়ে দিয়ে এখানে আমি সুন্দর করে সোজা সাইড করে এখানে সেলাই করে দিব। তো এভাবে করে খুব সহজভাবে কিন্তু আপনারা কট পাইপিং লাগিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তো এখানে সুন্দর করে সেলাই করে নিচ্ছি। তো একটা সাইডে যেভাবে করে সেলাই করে নিলাম অপোজিট সাইডে ওই একইভাবে এখানে আমাদের সেলাই করে নিতে হবে, ঠিক আছে। তো এখানে সুন্দর করে এক সাইডে সুন্দর করে আমি হচ্ছে কট পাইপিং লাগিয়ে নিয়েছি, আরেক সাইডে ওই একইভাবে কট পাইপিং আমাদের লাগিয়ে নিতে হবে। ভিতরের দিকে সুন্দর করে উল্টা সাইডে কট পাইপিংটা ঢুকিয়ে দিয়ে এখানে আমাদের সোজা সাইড করে এখানে সেলাই করে নিতে হবে। খুবই সহজভাবে এখানে আপনারা আপনাদের ফ্রকের ডিজাইন করে নিতে পারবেন। তো এখানে আমি সবসময় দেখিয়ে দিই কিভাবে আপনারা সহজভাবে ডিজাইন তৈরি করে নেবেন, ঠিক আছে। তো এখানে আমি এই হেমটা ইউজ করেছি। তো আলহামদুলিল্লাহ এইভাবে করে সুন্দর করে গলাটা সেট করার পর এখানে আমি এখন গলার যে পিছনের দিকের এক্সট্রা যে বক্রম পটিগুলো আছে এই বক্রম পটিটা আমি এখানে সুই সুতার সাহায্যে সেলাই করে না দিয়ে এখানে আমি মেশিন দিয়ে সেলাই করে দিয়েছি, ঠিক আছে। তো এখানে খুব ভালো করে আমি এখানে হাতের সাহায্যে ধরে নিচ্ছি এবং এখানে আমি সেলাই করে দিচ্ছি। এখন আমি শোল্ডারগুলো সেলাই করে দিব। এখানে ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি দুইটা শোল্ডার সেলাই করে দিব একইভাবে, ঠিক আছে। তো এখানে প্রথমে আমি একটা রড সেলাই করে দিয়েছি এবং এখানে আমি ডাবল সেলাই করে দিয়ে শোল্ডারটাকে একদম পাকাপোক্ত করে দিয়েছি। তো এখানে আমি ঠিক একইভাবে অপোজিট আরেকটা শোল্ডার সুন্দর করে ধরে নিব এবং এখানে আমি সেলাই করে দিব। তো এখানে ব্যাক স্টিচ দিয়ে প্রথমে সেলাইটা শুরু করলাম এবং এখানে আমাদের সেলাইটা প্রথমে একটা সেলাই করে দিয়ে তার উপরে আরেকটা সেলাই করে দিচ্ছি। এখানে আমাদের ডাবল সেলাই করে দিয়ে শোল্ডারটা প্রথমে অ্যাটাচ করে নিতে হবে, ঠিক আছে। তো এখানে আমি সোজা সাইড করে নিয়েছি এবং এখানে আমাদের শোল্ডারটা খুব সুন্দরভাবে অ্যাটাচ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। তো এখন আমাদের নিচের পার্টটাকে সুন্দর করে বিছিয়ে নিয়েছি এবং নিচের পার্টটাকে প্রথমে কুচি করে নিতে হবে এবং এখানে আমাদের সেলাই করে নিতে হবে। তো এখানে আমি লোয়ার পার্টটা একটা কুচি করে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি লোয়ার পার্টটা সুন্দর করে এভাবে করে ফোল্ড করে নিয়েছি, একটা ফোল্ড করে দিলাম এবং এখানে আমি আরেকটা ফোল্ড করে দিব, ঠিক আছে। তো এভাবে করে বেশ কয়েকটা ফোল্ড করে দিব। তো এখানে আমি এভাবে করে ফোল্ড করে দিচ্ছি, প্রতিটা পার্ট এভাবে করে সুন্দর করে ধরে নিচ্ছি এবং ধরে নিয়ে এখানে আমি ফোল্ড করে দিচ্ছি। এখন এতটুকু পরিমাণ আসার পরে এখানে আমি দুই সাইড থেকে ছোট ছোট করে কাট বসিয়ে দিব। তো এখন যে এই কাট বরাবর আমাদের এখন প্লেটগুলো তৈরি করে নিতে হবে। তো এভাবে করে যখন আপনারা প্লেট তৈরি করবেন তখন কিন্তু আপনাদের প্লেটগুলো সমান হবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে দাগ হয়েছে, এই দাগ বরাবর সুন্দর করে এভাবে করে আমি হচ্ছে কুচিটা করে নিব, ঠিক আছে। তো এখানে আপনারা খুবই সহজ উপায়ে প্লেটগুলো তৈরি করে নিতে পারবেন এবং আপনাদের প্লেটগুলো সমান হবে, সুন্দর হবে। তো এখানে সুন্দর করে দাগ বরাবর ধরে নিচ্ছি এবং এখানে আমি প্লেট তৈরি করে নিচ্ছি। তো কতটুকু পরিমাণ এখানে আপনারা প্লেট তৈরি করবেন, নিচের দিকের যে উপরের দিকে লোয়ার পার্টটা যতটুকু আছে, লোয়ার পার্টের নিচের দিকের অংশটা যতটুকু ততটুকু পরিমাণ এখানে আমাদের কুচি করে নিতে হবে। তো এখানে আমি কুচি করে নিয়েছি, এখানে দুইটা পার্টই এভাবে করে সুন্দর করে আমি কুচি করে নিয়েছি, ঠিক আছে। তো এখন আমাদের মেইন পার্টের সাথে এই নিচের দিকের কুচির পার্টটা লাগিয়ে নিতে হবে। এখানে মেইন পার্টটা আমি খুলে নিয়েছি, মেইন পার্টটাকে সোজা সাইডে রেখেছি, মানে আপার পার্টটাকে সোজা সাইডে রেখেছি এবং লোয়ার পার্টটাকে কুচির পার্টটাকে সুন্দর করে এখানে আমি বিছিয়ে নিয়েছি। এখন এভাবে করে উল্টে দিব, উল্টে দিয়ে এখানে আমাদের সেলাই করে নিতে হবে। তার মানে ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমাদের সেলাই করে নিতে হবে। অপোজিট পার্টটা ওই একইভাবে ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি সেলাই করে নিব। তো এখানে সুন্দর করে বসিয়ে নিচ্ছি এবং এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো এভাবে করে একটা সেলাই দেওয়ার পরে এখানে আমি টপ স্টিচ বা চাপ সেলাই করে নিব, ঠিক আছে। তো এখানে খেয়াল করবেন, এখানে আমি সুন্দর করে সেলাই করে নিচ্ছি। সেলাই করে নিয়ে এখানে আমি এক্সট্রা সুতাটা কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এখানে আমি চাপ সেলাই বসিয়ে দিব।
তো এখানে এক্সট্রা পার্টটা আমার হাতের ডান সাইডে, এই ডান সাইডে এখানে আমি সেলাইটা করে দিব। এবং খেয়াল করবেন এখানে আমি একদম যে এই যে জোড়ার পার্টটা, এই জোড়ার পার্ট ঘেঁষে এখানে আমি সুন্দর করে সেলাই করে দিচ্ছি। এখানে আপনারা যখন নতুন সেলাই করবেন খুব আস্তে আস্তে করে সেলাই করে নেবেন, ঠিক আছে? তো এখানে সুন্দর করে আমি সেট করে নিয়েছি এবং সেট করে নিয়ে এখানে আমি এক্সট্রা সুতাটা কেটে নিচ্ছি। এখন একটা পার্ট যেভাবে করে লাগিয়ে নিয়েছি, অপোজিট আরেকটা পার্ট ওই একইভাবে এখানে আমি লাগিয়ে নিব। তো এখানে আমি সুন্দর করে ধরে নিয়েছি এবং ধরে নিয়ে একইভাবে সুন্দর করে সেলাই করে দিব, ঠিক আছে? তার মানে একইভাবে সবকিছু আমাদের করে নিতে হবে এবং একইভাবে এখানে আমাদের চাপ সেলাই বসিয়ে দিতে হবে, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ এভাবে করে সুন্দর করে আমি হচ্ছে সামনের পার্ট এবং পিছনের পার্টে নিচের দিকের কুচির অংশগুলো এখানে আমি সেলাই করে নিয়েছি, ঠিক আছে? দুই সাইডে আলহামদুলিল্লাহ এখানে আমি চাপ সেলাই বসিয়ে দিয়েছি। এখন আমি যেটা করব, আমি উল্টা সাইড করে নিব। তো উল্টো সাইড করে নিয়ে এখানে আমি সাইডের দিকের পোর্শনগুলো উপর থেকে নিচ পর্যন্ত সেলাই করে দিব। ঠিক একইভাবে অপোজিট পোর্শনও একইভাবে সেলাই করে দিব এবং এভাবে করে সেলাই করে দেওয়ার পর নিচের দিকের যে অংশটা, সেই নিচের দিকের অংশ এখানে আমি ডাবল সেলাই করে দিব, মানে ফোল্ড করে নিতে হবে, ডাবল ফোল্ড, ডাবল ফোল্ড করে দিয়ে এখানে আমাদের চতুর্দিকে সেলাই করে নিতে হবে, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ এখানে আমি সাইডের দিকের পোর্শনগুলো সেলাই করে নিচ্ছি। এখানে আপনাদের ডাবল সেলাই করে দিতে হবে। এখানে প্রথমে আমি একটা পার্টে সিঙ্গেল সেলাই করে দিয়েছি এবং অপোজিট পার্টে ওই একইভাবে এখানে আমি সাইডের দিকের পোর্শনে সেলাই করে নিব, ঠিক আছে? মানে ধরে নিতে হবে একসাথে এবং এখানে যেতে কাট বরাবর, এই কাট বরাবর এখানে আমি সেলাইটা শুরু করছি এবং এখানে আমাদের একদম উপর থেকে নিচ পর্যন্ত সেলাই করে দিতে হবে। তো এখানে আমি ডাবল সেলাই করে দিয়েছি, ঠিক আছে? আপনারা কিন্তু খেয়াল করে দুই দিকেই দুই সাইডে ডাবল সেলাই করে দিবেন। তো সুন্দর করে ধরে নিচ্ছি এবং এখানে আমি ডাবল সেলাই করে দিলাম আলহামদুলিল্লাহ। এখানে আমি অ্যাকচুয়ালি A to Z আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি এবং নিচের দিকের ওই পোর্শনটা ওই একইভাবে এখানে আমি ফোল্ড করে দিব। তো ফোল্ড করে দিয়ে এখানে আমি সেলাই করে নেব। তো দুই সাইডে আমি সুন্দর করে সেলাই করে নিয়েছি। এখন আমাদের নিচের দিকের পোর্শনে এভাবে করে ডাবল ফোল্ড করে দিতে হবে এবং এখানে আমি সেলাই করে নেব, ঠিক আছে? তো ধরে নিতে হবে এবং এখানে আমি একইভাবে পুরো সার্কেলে একইভাবে সেলাই করে দিয়েছি আলহামদুলিল্লাহ। তো এখানে আমাদের সাইডের দিকের পোর্শনে সেলাই করা কমপ্লিট। দুই সাইডে এখানে আমি সুন্দর করে সেলাই করে নিয়েছি এবং নিচের দিকের পোর্শনে এখানে আমি ডাবল সেলাই করে নিয়েছি, ঠিক আছে? তো এইভাবে করে সেলাই করার পর এখানে আমি হাতাটা এখন সেলাই করে দেখিয়ে দিব। এখানে আমি দুইটা হাতা সেলাই করে নিয়েছি। তো দুইটা হাতা সেলাই করে নিচ্ছি। এখানে আমি প্রথমে মহড়ার দিকে ওই ফোল্ড করে নিয়েছি, ডাবল ফোল্ড করে নিয়ে এখানে আমি প্রথমে সেলাই করে নিচ্ছি এবং এভাবে করে মহড়ার যে এক্সট্রা যে পার্টটা এভাবে করে সেলাই করার পর এখানে আমি ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে নিচ থেকে উপর পর্যন্ত এখানে সেলাই করে নিচ্ছি হাতাটা। তো এভাবে করেই আমি দুইটা হাতা সেলাই করে নিয়েছি আলহামদুলিল্লাহ। এখানে আমি ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি, এখানে আমি ডাবল সেলাই করে দিয়েছি।
তো এভাবে করে আমি দুইটা হাতা সেলাই করে নিয়েছি, ঠিক আছে। তো এভাবে করে দুইটা হাতা সেলাই করার পর এখন আমি হাতাটাকে মেইন পার্টের সাথে লাগিয়ে দিব। মেইন পার্টটাকে সোজা সাইডে রেখেছি এবং হাতার পোর্শনটাকে সোজা সাইডে রেখেছি। এখানে যেহেতু তালপাট আছে, যেহেতু আমি ফ্রন্ট পার্টে এখানে আমি হাতাটা লাগিয়ে নিচ্ছি, তো তালপাট বরাবর এখানে আপনাদের ধরে নিতে হবে, হাতাটাকে ভিতরের দিকে ঢুকিয়ে দিতে হবে। এখানে আমি মেইন পার্টের সাথে এখানে ভিতরের দিকে হাতাটাকে এভাবে করে ঢুকিয়ে দিয়ে এখানে দেখতে পাচ্ছেন এই অংশ থেকে আমাদের হাতাটা ভিতরের দিকে ধরে নিতে হবে। তো এখানে আমি সুন্দর করে ধরে নিচ্ছি, ধরে নিয়ে জাস্ট এখানে এখন সেলাই করে দিতে হবে, ঠিক আছে। তো এভাবে করে কিন্তু খুব সহজ উপায়ে আপনারা কিন্তু হাতাটা সেলাই করে নিতে পারবেন। তো সুন্দর করে ধরে নিতে হবে এবং ঘুরিয়ে ঘুরিয়ে এখানে আমি সেলাই করে দিব। তো এখানে যখন আপনারা সেলাই করবেন তখন এখানে কিন্তু ডাবল সেলাই করে দিবেন, যাতে করে হাতাটা একটা সেলাই হাতাতে খুলে গেলেও আরেকটা সেলাই যাতে করে থেকে যায়, ঠিক আছে। তো এখানে প্রথমে আমি সেলাই করে দিচ্ছি এবং এই যে এক্সট্রা পার্টটা কিন্তু আমি সেলাই করব না। এই এক্সট্রা পার্টটা বের করে নিয়ে আমি এক্সট্রা পার্ট বাদ দিয়ে ওই একদম সেলাই থেকে শুরু করে আবার অপোজিট পোর্শনে আমি একইভাবে সেলাই করে নিব, ঠিক আছে। তো এভাবে করে যখন আপনারা সেলাই করবেন তখন হাতাটা সুন্দরভাবে সেলাই হয়ে যাবে এবং টেনে ধরবে না হাতাটা। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে সেলাই করে নিচ্ছি। তো এখানে আমি ঘুরিয়ে সেলাই করে দিব, ডাবল সেলাই করে দিব, আপনারা ওই একইভাবে ডাবল সেলাই করে দিবেন। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে সেলাই করে নিয়েছি এবং এখানে সুতা বের হয়ে যাচ্ছে। এখানে যেহেতু আমার লক করা মেশিন নাই, তো এখানে আমি এভাবে করে মেশিনের সাহায্যে এখানে সেলাই করে দিচ্ছি। তো রিপু সেলাই যে আছে সেই রিপু সেলাইটা এখানে আমি করে দিচ্ছি। এখানে পুরো হাতাতে এভাবে করে রিপু সেলাইটা করে দেওয়ার পর ওই রিপু বরাবর এখন আমি এভাবে করে একটা সেলাই করে দিব, সাইড ঘেঁষে, একদম সাইড ঘেঁষে সেলাই করে দিলে কিন্তু আপনাদের একদম হাতাটা লক হয়ে যাবে, সুতা বের হয়ে যাবে না এবং হাতাটা সুন্দরভাবে আপনাদের সেট হয়ে যাবে, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি হাতাটা লাগিয়ে নিয়েছি মেন পার্টের সাথে। তো একটা হাতা যেভাবে করে লাগিয়ে নিয়েছি, অপোজিট আরেকটা যে হাতা আছে সেই অপোজিট আরেকটা হাতা ওই একইভাবে এখানে আমি লাগিয়ে নিয়েছি, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি পুরো ফ্রকটা কাটিং করে নিয়েছি, সেলাই করে নিয়েছি। খুবই সহজ উপায় এখানে আমি দেখিয়ে দিয়েছি। ভালো লাগলে আমার চ্যানেলের সাথে থাকতে পারেন। ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।